Is the reason? আমরা কি ইনক্লুড করতে চাচ্ছি, আমরা কি চাচ্ছি মেইনলি এই খসড়াতে? আমরা দেখেন এখানে বলা ছিল যে তামাকজাত দ্রব্যের মধ্যে কিন্তু ওই যে ভেপের যে ব্যবহারটা, ই সিগারেট যেটাকে বলা হচ্ছে আর কি, সেই বিষয় বলে কিন্তু ছিল না তামাকজাত দ্রব্য ডেফিনিশনের ভিতরে। যে ডেফিনেশনটা ছিল হচ্ছে আপনার দুইয়ের গতে এই ডেফিনেশনটা ছিল, এই ডেফিনেশনটা আমরা সংশোধন চাচ্ছি। ওখানে আমরা এই ই সিগারেটের যে ব্যাপারটা আছে, যেটাকে ই সিগারেট বা ইলেকট্রনিক নিকোটিন ডেলিভারি সিস্টেম, সংক্ষেপে ইএনডি বলা হয় আর কি, এইটাকে আমরা ইনক্লুড করতে চাচ্ছি আমাদের যে সংশোধনীতে। এটা আমরা সবাই চাচ্ছি যে এটাও যেন যুক্ত করা হয়। সেই সাথে নিকোটিনযুক্ত দ্রব্য, হিডেন টোবাকো প্রোডাক্ট এইচটিপি এবং হুক্কা বা পাইপের ব্যবহার্য মিশ্রণও এটার ভিতরে আমরা অন্তর্ভুক্ত করার জন্য আমরা ভয়েসটা রেজ করছি। এছাড়াও আমরা দেখেছি যে এখানে ধূমপান যদি পাবলিক প্লেসে করা হয়, এই পাবলিক প্লেসে যদি ধূমপান করা হয়, সেই পাবলিক প্লেসে করার জন্য আগে শাস্তির বিধান ছিল তিনশো টাকা। এখানে পাবলিক প্লেস বলতে কি বোঝায় সেটারও কিন্তু আবার ডেফিনেশন দেওয়া আছে। আপনার ওই দুইয়ে যে পাবলিক ডেফিনেশনের ডেফিনেশনটা দেওয়া আছে, সেই আলোকে বলা হয়েছিল কেউ যদি পাবলিক প্লেসে যদি কেউ ধূমপান করে তাহলে তাকে তিনশো টাকা করে জরিমানা করা হবে। আমি একটু আপনাদের সুবিধার্থে এবং জানার জন্য আমি একটু পাবলিক প্লেস বলতে কি বোঝাচ্ছে সেটা আমি একটু বলছি। পাবলিক প্লেস অর্থ শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস, আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত অফিস, বেসরকারি অফিস, গ্রন্থাগার, লিফট, আচ্ছাদিত কর্মস্থল, হাসপাতাল ও ক্লিনিক ভবন, আদালত ভবন, বিমানবন্দর ভবন, সমুদ্র বন্দর ভবন, নৌবন্দর ভবন, রেলওয়ে স্টেশন ভবন, বাস টার্মিনাল ভবন, প্রেক্ষাগৃহ, প্রদর্শনী কেন্দ্র, থিয়েটার হল, বিপণী ভবন, চতুর্দিকে দেয়াল দ্বারা আবদ্ধ রেস্টুরেন্ট, পাবলিক টয়লেট, শিশু পার্ক, মেলা, পাবলিক পরিবহন, আরোহণের জন্য যাত্রীদের অপেক্ষার জন্য নির্দিষ্ট সারি, জনসাধারণ কর্তৃক সম্মিলিতভাবে ব্যবহৃত অন্য কোনো স্থান অথবা সরকার বা স্থানীয় সরকার প্রতিষ্ঠান কর্তৃক সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা সময় সময় ঘোষিত অন্য যে সকল স্থান। তাহলে আসলে পাবলিক প্লেস বলতে অনেক কিছু এখানে ইনক্লুড করা হয়েছে। এখন এই পাবলিক প্লেসে যদি কেউ ধূমপান করে তার জন্য তিনশো টাকা ফাইনের ব্যবস্থা আছে। কিন্তু এখানে আসলে আমাদের দেশে দেখা গেছে যে ফাইনটা ন্যূনতম হলেও এটা যদি প্রয়োগটা যদি মানে বেশি হতো তাহলে এটা আসলে আরো ভিজিবল হতো, কিন্তু প্রয়োগটা আসলে অতটা ভিজিবল না। তো এই প্রয়োগটা ভিজিবল করতে হবে। সেই সাথে এখানে যে খরচাতে বলা হয়েছে যে এটা এখন আসলে এক হাজার টাকা করা উচিত। এই ফাইনটা তিনশো টাকা আসলে অনেক নগণ্য হয়ে যায় বর্তমান প্রেক্ষাপটে, এটা এক হাজার টাকা করা উচিত। এছাড়া আইনে ছিল যেটা বলা হয়েছে যে।